একে একে গেম খেলা ছেড়ে দিচ্ছে আমাদের সকল পছন্দের ইউটিউবাররা ইন্ডিয়া থেকে জ্ঞান গেমিং এবং রাইস্টার বাংলাদেশ থেকে গেমিং উইথ থালা শুধু ইউটিউবাররা যে গেম খেলা ছেড়ে দিচ্ছে বিষয়টা এরকম না সাধারণ পাবলিকও অনেকে গেম খেলা ছেড়ে দিচ্ছে গেম আর আগের মতন নাই তা এখন দেখলে বোঝা যায় গেম যে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে বিষয়টা এরকম না চাইলে কিন্তু এটা রিকভার করা পসিবল আর বর্তমান গেমে কিন্তু হ্যাকারদের সংখ্যা অনেক বেড়ে গেছে আর এর জন্য দায়ী গাড়ি না নিজে গাইজ আজকে আমি তোমাদেরকে হ্যাক রিলেটেড এমন কিছু থিওরি বলবো এমন কিছু তথ্য বলবো যা আগে কেউ কখনো বলে নাই বা আগে কোনো জায়গায় শুনো নাই একটা কেমে হ্যাক এমনি এমনি তৈরি হয় না এর জন্য প্রয়োজন হয় সোর্স কোড আসলে এই সোর্স কোডটা কি কিভাবে কাজ করে কিভাবে মডিফাই আনা হয় একটা অ্যানিমির হেডে কিভাবে লাগে হ্যাকাররা কিভাবে এটা ভেক্টোরাইজ ম্যাথমেটিক্যালি পরিবর্তন করে সব কিছুই বল আসলে এই সোর্স কোডগুলো হ্যাকাররা কোথায় পাই হ্যাক ডেভেলপারদেরকে এগুলো দেয়কে তারা কিভাবে এগুলো মডিফাই করে আজকে তোমাদের এমন তথ্য দিবো যা আগে কেউ দেয় এমনও হইতে পারে ভিডিওটা আপলোড দেওয়ার পরে ইউটিউবে নাও থাকতে পারে স্ট্রাইক দিয়ে ভিডিওটা উড়াইও দিতে পারে এর জন্য তোমাদেরকে বলতেছি সকলে ভিডিওটা শেয়ার করবা এখন শেয়ার করতে বলতেছি না সম্পূর্ণ ভিডিওটা দেখবা বুঝবা আদেও আমি কী তোমাদেরকে ইনফরমেশনটা দিয়েছি আমার লজিকটা বুঝবা আর তোমাদেরকে একটা কথা বলতেছি ভিডিওটা পারলে ডাউনলোড দিয়ে রাইখো বিভিন্ন প্ল্যাটফর্মে তোমরা আপলোড দিও আমার এই ভিডিও তোমরা যে কোনো জায়গায় আপলোড দিতে পারো এর জন্য কোনো গাইডলাইন আসবে না আমার পক্ষ থেকে একদম ফ্রি ফর এভরিওয়ান তোমরা টিকটক ইউটিউব শর্টস আদার্স কোনো থাকে আপলোড দেবা নির্দিষ্ট ওই যে একটা কথাই আছে না একতায় বল অর্থাৎ তোমরা যত বেশি হাইপে উঠাইবা বা যত বেশি এটা নিয়ে কথা বলবা তত বেশি কিন্তু তাদের জায়গা মতন তোমরা সকলেই জানো গেমের মধ্যে প্রতি দুই মাস পর পর ওবি আপডেট আসে আর প্রতিটা ওবি আপডেটে কিছু না কিছু পরিবর্তন হয় আর এই পরিবর্তনটা শুধু গেমের ভিতরেই হয় না গেমের যে ফাইলগুলো রয়েছে সোর্স কোডগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিবর্তন হয় ওইগুলো আপডেট করা হয় ওইগুলো চেঞ্জ করা হয় আবার ওইগুলা হচ্ছে কিছু কিছু জায়গায় সেমও রাখা হয় আর একটা হ্যাক ভার্সন বা হ্যাক হ্যাকের তৈরি করতে হইলে সোর্স কোড মডিফাই করতে হবে সোর্স কোড মডিফাই না করলে কিন্তু কখনো এই গেমের মধ্যে সে অ্যাডভান্টেজগুলো নিতে পারবা না সাপোজ ভাই হ্যাকাররা বা হ্যাক ডেভেলপাররা খুব কষ্ট করে একবার সোর্স কোড মডিফাই করে ফেলাইলো তাই বলে কি তারা প্রতিটা মাসে প্রতিটা আপডেটে সোর্স কোড মডিফাই করতে পারে এটাও কি তোমাদের মনে হয় আমি ভাই সরাসরি অফিসিয়ালদের দৌড় দিচ্ছি না তারপরে আমার সন্দেহের বেশে বললাম এটা তোমরা জাজমেন্ট করবা আমার ভিডিওটা দেখার পরে প্রতি দুই মাস পর পর তারা কিভাবে ডেভেলপমেন্ট করে সোর্স কোড আসলে তারা কই থেকে পায় একটা নর্মাল আদেও পাবে বিষয় ক্লিয়ার করে দিই সোর্স কোড কি সোর্স কোড কিভাবে মডিফাই করা হয় কিভাবে এটা কাজ করে কিভাবে অ্যানিমিন মাথায় যায় গুলিটা লাগে এটাই বলি যেমন হ্যাকাররা মারলেই হেডশট লাগে তো এম লকটা কিভাবে হয় সেটাই বলি ফ্যাক্টরাইজ টার্গেটিং এর মাধ্যমে হয় তো এটা কিভাবে কাজ করে গেমের মধ্যে তোমার এইম আসলে একটা 3D স্পেসে ভেক্টরের মতো কাজ করে যখন তুমি ক্রস এয়ার নাড়াও তখন সেটা একটা কোঅর্ডিনেট সিস্টেমে এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে যায় হ্যাকারা কোডের এই ভেক্টর ক্যালকুলেশন অংশটা মডিফাই করে দেয় যাতে ক্রস এয়ার সব সময় অ্যানিমির মাথার দিকে অটোমেটিকভাবে লক হয়ে যায় এই ভেক্টর মডিফিকেশন মানে হলো যে গেমের কোডে যে ম্যাথের ফর্মুলা আছে সেটা এমনভাবে বদলে দেওয়া হয় যে তোমার গুলি করার সময় এই নিখুঁত ভাবে অ্যানিমির মাথায় গিয়ে লাগে অর্থাৎ সহজ ভাষায় আমি তোমাদেরকে বলি যখন তুমি গুলি করতেছ ওই ফাইলের মধ্যে এমন একটা পরিবর্তন আনা হয় তোমার গুলিটা মাথায় গেই লাগবে আর এটাকেই বলে এই লক তোমরা অনেকে বুঝতে না অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে তো তাদেরকে রিকোয়েস্ট করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তাহলে আশা করি সব কিছুই বলছি গাইস রিকয়েল শব্দের সাথে সবাই পরিচিত তো এটা কীভাবে কাজ করে হ্যাকাররা কীভাবে এটা মডিফাই করে সেটা আমি বলতেছি রিকয়েল হচ্ছে একটা স্বাভাবিক ফিজিক্যাল প্রভাব যেটা গুলি করার সময় উপরে নিচে বা নাড়িয়ে দেয় হ্যাকাররা এই ফ্যাক্টরকে কোডের মধ্য থেকে জিরো করে দেয় যা একেবারে মুছে ফেলে এর ফলে যেটা হয় তুমি যতবারই গুলি করো রিকয়েল হবে না সেটা পুরোপুরি গেমের স্বাভাবিক ফিজিক্সকে পরিবর্তন করে দেয় আর গুলি করা অনেক সহজ হয়ে যায় কারণ তুমি একদম স্টেডি করে গুলি করতে পারতো কারণ ভাই এর ফ্যাক্টরি জিরো থাকতেছে তাহলে রিকয়েল কিভাবে শুধু রিকয়েল না ভাই আরো কিছু পরিবর্তন আসে আচ্ছা তোমরাই প্রশ্ন করো ভাই তোমরা নিজেদেরকে নিজেরা প্রশ্ন করো এগুলো কিভাবে সম্ভব একটা সোর্স কোড যদি একটা ডেভেলপার না জানে সেটার মধ্যে কিভাবে তারা ধারা করবে শুধু এটাই নয় ভাই হ্যাকাররা বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল মান বা ভেক্টর মান বদলে দেয় যেমন প্লেয়ারের পজিশন বদলে দিয়ে তারা আকাশে ওড়ার মতো ইল্লিগাল সুবিধা তৈরি করে কেউ কেউ একশে একাধিক মারার মতো মডিফাই করে অ্যানিমিকে যাতে গেমের ফিজিক্স পুরোপুরি ভেঙে যায় এর মানে বুঝতেছো ওই গেমটা যারা খেলবে ওই হ্যাক ভাষণ দিয়ে তাদের হাতে পুরো কন্ট্রোলটা তারা নিজেদের ইচ্ছা মতোই মডিফাই করতে পারতেছে শুধু এটাই নয় ভাই লোকেশন হ্যাকও রয়েছে লোকেশন হ্যাকের মূল ধারণা হচ্ছে গেমের ভেতরে কোঅর্ডিনেট সিস্টেমকে পুরোপুরি ম্যানিপুলেট করা প্রতিটি প্লেয়ারের অবস্থান গেমের মধ্যে এক্স ওয়াই জেড হিসেবে সেভ থাকে যখন হ্যাকাররা লোকেশন হ্যাক করে তখন তারা এই কোঅর্ডিনেট ডেটা অ্যাক্সেস করে এবং প্লেয়ারদের অবস্থান একদম নিখুদভাবে দেখে ফেলে এটা অনেকটা এমনভাবে কাজ করে যে গেমের কোডে প্রতিটি প্লেয়ারের পজিশন আপডেট হচ্ছে প্রতিটি মুহূর্তে আর হ্যাকাররা সেই ডেটা রিড করে প্লেয়ারদের স্ক্রিনের অ্যাঙ্গেলে ডিস্টেন্স বা কোন দিক থেকে অ্যানিমি আসতেছে তা দেখতে পারে এক কথা এটা পুরোপুরি ম্যাথমেটিক্যাল কোঅর্ডিনেট সিস্টেমের তথ্যকে ভিজুয়াল ফর্মে রূপান্তর করে আলগাইজ প্রতি আপডেট আসার পরে কিন্তু পুরোনো হ্যাক কাজ করে না তো পুরনো হ্যাক কেন কাজ করে না আপডেট আসার পরে গেমের যে অবি ফাইলের অপসেট আছে সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায় ডাটা স্ট্রাকচার রিম্যাপ হয়ে যায় নেটওয়ার্ক প্যাকেজিং ফরম্যাট চেঞ্জ হয়ে যায় অ্যান্টিসিট ডেডিকেশন রুলস পুরো চেঞ্জ হয়ে যায় নতুন চিট যোগ করে এর ফলে পুরনো যে কোড থাকে সেটা তারা হারায় ফেলে এর কারণে পূর্বের যে হ্যাক সেটা কাজ করা বন্ধ করে তাহলে আমার প্রশ্ন হ্যাকাররা প্রতি অভি আপডেটের পরে নতুনভাবে হ্যাক কিভাবে তৈরি করে আপডেট আসার পরে হ্যাকারদের নতুন হ্যাক তৈরি করার জন্য জানতে হয় নতুন আপডেটের নতুন অভি ভার্সনের কোন মেমোরি লোকেশনে কোন ধরনের ডাটা আছে আর বর্তমানে অ্যান্টিসিট কি ধরনের পরীক্ষা করছে সোর্স করে কি কি পরিবর্তন এসেছে সব কিছুই জানতে হয় আর এগুলা ছাড়া একটা হ্যাকার কখনো হ্যাক ডেভেলপ করতে পারবে না কিন্তু ভাই প্রতি অভি আপডেট আসার পরেই নতুন নতুন হ্যাক তৈরি হচ্ছে তাহলে প্রশ্ন হচ্ছে এই সব ইনফরমেশন তাদের কাছে ক্লিক করছে নতুন আপডেটের পরে অ্যানক্রিপশন কি কোঅর্ডিনেট সিস্টেম অ্যাক্সেস রিয়েল টাইম ডেটা রিডিং টুলস ওভারলে ভিজুয়ালাইজেশন সফটওয়্যার গেম মেমরি মডিফিকেশন টুলস স্ক্রিপ্টিং বা ইনজেকশন টুলস ডিবাগিং বা রিভার্স ইঞ্জিনিয়ারিং টুল প্যাকেট স্নিপিং টুলস চিট বাইপাস ডেভেলপমেন্ট টুলস সব কিছুই পরিবর্তন হয়েছে তাহলে প্রতি আপডেটের পর এই ইনফরমেশনগুলা হ্যাক সেলার বা হ্যাক ডেভেলপাররা কই থেকে পায় কারণ ভাই এই ইনফরমেশনগুলা আমার বা তোমার পক্ষে জানা কখনোই সম্ভব না বা ওই হ্যাক ডেভেলপার বা হ্যাক সেলারদের পক্ষেও জানা সম্ভব না তাহলে তারা এগুলো কোথায় পাচ্ছে অফিসিয়ালদের হাত রয়েছে তারা এগুলো হ্যাকারদের কাছে লিক করতেছে তারা প্রতিনিয়ত পোস্ট করে এক লাখ দুই লাখ দশ লাখ হ্যাকারদের আইডি ব্যান করা হচ্ছে ভাই হ্যাকারদের আইডি ব্যান করতে করতে তারা ফেয়ার প্লেয়ারদের আইডিও ব্যান করে দিচ্ছে তারা যদি এতই হ্যাকারদের আইডি ব্যান করে তাহলে এগুলা কি তাদের চোখে পড়ে না বাংলাদেশ সার্ভারে সিএস র্যাঙ্কের লিডার বোর্ডে দেখতে পারি টপে যত প্লেয়ার আছে সবাই হ্যাকার সবাই প্যানেল ইউজার এগুলো কি গেলি না চোখে দেখে না নাকি তারা অন্ধ যদি তারা চোখে দেখতো সেই আইডিগুলো কিভাবে রিজনের লিডার বোর্ডে মাসের পর মাস টিকে আছে এত এত হাজার হাজার লক্ষ লক্ষ আইডি কি ব্যান করতেছে যদি লিডার বোর্ডের রিজনে থাকে হ্যাকাররা হ্যাক নিয়ে ডেডিকেটেড ভাবে যদি আমি কথা বলতে চাই আধা ঘন্টা থেকে এক ঘন্টা পেরিয়ে যায় এখন গাইস অন্য পয়েন্টে আসা যাক গেমের মধ্যে ঘন ঘন ইভেন্ট এত এত ইভেন্ট গাড়ি না দিচ্ছে এর ফলে গাইস এই ইভেন্টগুলো পারফেক্টলি কমপ্লিট করতে গেলে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার ডায়মন্ড মিনিমাম খরচ হয় বর্তমানে যারা এই গেমটা খেলে অধিকাংশের বয়স পনেরো থেকে বিশ বছর তারা এই সব নতুন আইটেম দেখে ডায়মন্ড টপ আপ করতে পাগল হয়ে যায় এখন একদল পাবলিক বলতে পারে কিষান ভাই আপনি তো প্রতি মাসে লাখ লাখ ডায়মন্ড টপ আপ করেন কোটি কোটি ডায়মন্ড নষ্ট করেছেন তো তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি যে টপ আপটা করি তা আমার একটা কন্টেন্টের উদ্দেশ্য এবং টপ আপ করি সম্পূর্ণ নিজের টাকায় ইনকামের কিছু অংশ দিয়ে কিন্তু যাদের বয়স পনেরো থেকে বিশ বছর তারা সবাই কি চাকরিজীবী সবাই কি কাজ করে অধিকাংশ ছেলে পেলেই কিন্তু পরিবার থেকে টাকা নেয় এবং সেই টাকা দিয়েই টপ আপ করে ভাই ইভেন্টের কথা বাদই দিলাম গেম খেলতে হইলে ভাই গানের স্কিন গানের স্কিন ছাড়া এখন গেম খেলাই যায় না একটা গানের অ্যাবিলিটি যদি থাকে ডাবল রেড অফ আর সিঙ্গেল ড্যামেজ আর তোমার কাছে যদি কোনো গান স্কিনি না থাকে অপোনেন্ট ভাই তোমার থেকে অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে এবং তোমাকে মেরে দিবে মারা খাওয়ার পরে তোমার মনে একটা প্রশ্ন জাগবে তার কাছে গান স্কিন ছিল এর জন্য সে আমাকে মারতে পেরেছে আমার কাছে গান স্কিন নাই আমি তাকে মারতে পারি নাই তখন তোমার মনে একটা জিনিসই ঘোরপাক খাবে আমারও একটা গান স্কিন প্রয়োজন আর সেই গান স্কিন বের করতে যায় তুমি খরচ করে ফেলো হাজার হাজার টাইম কারণ বর্তমানে গেমটা অনেক বেশি ই উঠছে কারণে আর ই স্পোর্টসে পার্টিসিপেট করতে হলে তোমাকে গেম খেলতে হবে আর গেম খেলতে হলে তোমাকে প্র্যাকটিস করতে হবে প্র্যাকটিস কোথায় করবা র্যাঙ্ক ম্যাচ বা ক্লাসিক ম্যাচ সময় তো আর তুমি ই স্পোর্টস খেলতে পারবা না বা সময় টাকা দিয়ে খেলতে পারবা না তাই না তো র্যাঙ্ক ম্যাচ খেলতে হলে তোমার গান স্কিন অবশ্যই প্রয়োজন আর সেই গান স্কিন বের করতে যায় খরচ করে ফেলো টাকা আর সেই টাকাটা অবশ্যই পরিবার থেকে নাও কয়েকজন আছে যারা নিজে ইনকাম করে বাট সবাই তো আর গান স্কিন আছে কিন্তু গান স্কিনের কোনো অ্যাবিলিটি নেই এটা কিন্তু তালা তার ভিডিওতে বলেছিল ইভেন আমিও বলতেছি আমিও নিজেও চেক করছি অনেক সার্ভার আছে সেগুলাতে কিন্তু গান স্কিনের কোনো অ্যাবিলিটি নেই তুমি চাইলে তোমার মতো স্কিন নিতে পারো বাট সেগুলা কাজ করবে না বর্তমান ই স্পোর্টস এ কিন্তু গানি স্কিনের অ্যাবিলিটি কাজ করে না কিন্তু বাংলাদেশ সার্বারের র্যাঙ্ক মেসে কাজ করে আর আদার্স অনেক সার্ভার আছে র্যাঙ্ক ম্যাচেও সেই স্ক্রিনগুলো কাজ করবে না ইভেন ই স্পোর্টসেও কাজ করে না তো সেই জায়গাটায় গাইস কোনো ভেদাভেদ থাকে না টাকা থাকলেও তুমি গেম খেলতে পারো না থাকলেও গেম খেলতে পারো কিন্তু ভাই বাংলাদেশ সার্ভারে গেমটা হয়ে গিয়েছে পে টু উইন অর্থাৎ টাকা আছে তো গেম খেলো টাকা নাই তো ভাই চুরি করো চুরি করে টপ আপ করো এরকম হয়ে গেছে যদি গেমে টিকে থাকতে চাও আর গাইস ফ্রি ফায়ার গেম যে নিয়মে চলছে এই নিয়মে যদি গেম চলতে থাকে তাহলে গেম আর বেশি দিন টিকবে না ওল্ড অনেক প্লেয়াররা অল রেডি লিভ নিয়ে নিয়েছে ইভেন গাইজ অনেক ইনফ্লুয়েন্সাররাও কিন্তু লিভ নিয়ে নিয়েছে আর গাইজ হ্যাক রিলেটেড অনেক ইনফরমেশন কিন্তু আমি অলরেডি তোমাদেরকে দিয়ে দিয়েছি আমি তোমাদেরকে রিকমেন্ডেড করবো এই ভিডিওটা তোমরা ডাউনলোড করে রাখো কারণ অ্যানি টাইম এই ভিডিওটা ইউটিউব থেকে উড়ে যেতে পারে আর এই ভিডিওটা তোমরা যত পারো তত বেশি শেয়ার করবা আর সব জায়গায় পোস্ট করবা ইভেন ভিডিও ডাউনলোড করে টিকটক ফেসবুক রিলস ওয়াইটি শর্টস সব জায়গায় পোস্ট করবা তোমরা আর গাইজ আমি তোমাদের পাশে সবসময় আছি তোমাদের জন্য সময় লড়ে যাবো সত্যি সত্য কে সত্য মিথ্যা কে মিথ্যা সবসময় বলবো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইকটা দিয়ে দিও আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ